আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটি খুবই ইন্টারেস্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আসলে আজকে কী ব্রিড নিয়ে কথা বলবো। তো আজকে আমার খুবই সুপার ব্রিড, মানে সুপার ফাইটার নিয়ে ইনশাল্লাহ আজকে কথা বলবো, যেগুলা যুদ্ধের ফাইটার আমার। তো আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো কামাগার এবং ডাবলে কবুতর দেখেছেন, কিন্তু ইনশাল্লাহ আমার কবুতরগুলো একটু দেখবেন। তো ইনশাল্লাহ দেখুন কবুতরগুলা মাশাল্লাহ। আমার এখানে কোনো ধরনের একদম ন্যাচারাল ভিডিও, অনেকে ভিডিও দেয় আপনার ফিল্টার লাগে, আলহামদুলিল্লাহ আমার ফিল্টার লাগে না। কবুতরের যদি ভালো থাকে, চোখ যদি লাল হয়, এমনিতেই লাল হবে। তো মাশাল্লাহ দেখুন 10-15 মিনিট রোদ্রে রাখার পর চোখের কি অবস্থা। এবং আপনার একটা জিনিস খেয়াল করবেন, শুধু লাল চোখের কবুতরই হইলেই হবে না, চোখের আপনি আইবলগুলো লক্ষ্য করুন মাশাল্লাহ দেখুন একদম পুঁতির দানার মতো অরিজিনাল। যে কবুতরগুলা ফাইটার হয় এবং র ব্লাডের হয়, এদের চোখগুলো এরকমই হবে, লাল হবে এবং চোখের যে বিন্দুটা আছে একদম পিনের মতো হবে আইবলটা চোখের। তো দেখুন মাশাল্লাহ আমার প্রত্যেকটা কবুতরই মাশাল্লাহ আমার মানে সুপার কবুতর। তো দেখুন মাশাল্লাহ কবুতরগুলা, এবং ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি ইনশাল্লাহ হাতে ধরে দেখাবো, লাস্টে আরও চমক আছে ইনশাল্লাহ। তো দেখুন কবুতরগুলা কত ছটফটে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ এগুলোর আমি অচিরে ভিডিংয়ে দিব ইনশাল্লাহ। এগুলো আমার বাহির থেকে সংগ্রহ ডাবলে কামাগার। এখানে নীলদুম্বাও আছে আমার, খুব সুপার নীলদুম্বা, যে নিজস্ব রেজালও আছে টুর্নামেন্টে নীলদুম্বাগুলা। <clears throat> দেখুন এটা ডাবলের চোখগুলা দেখুন মাশাল্লাহ কত সুন্দর হইতে পারে। <clears throat> তো প্রিয় ভিউয়ার্স দেখুন একটা কামাগার মেল, দেখুন মাশাল্লাহ কত সুন্দর একটা ইয়াং bird, চোখগুলা দেখুন মানে রক্তের মতো লাল, কাঁচামরিচের মতো এক কথায়। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ, মানে দেখলেই দিলটা ভইরা যায়। দেখুন ফেদারটা দেখুন একদম চকচকে ফেদার, দেখুন বাম ফেদার ডান ফেদারটা দেখুন মাশাল্লাহ কত সুন্দর একটা ফাইটার কবুতর, অরিজিনাল এরকমই হয়। দেখুন একসাথে থাকার কারণে একটার উপরে একটা টয়লেট করে দিয়েছে, যেন নোংরা হয়ে গেছে পাখাটা, লেজটা দেখুন মাশাল্লাহ চোখ কত সুন্দর মাশাল্লাহ, অসাধারণ চোখ এক কথায়। তো মাশাল্লাহ এদের রেজাল্ট অনেক ভালো। এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ 11 ঘন্টা 10.5 11 ঘন্টা এদের রেজাল্টও আছে, অনেক জায়গায় আমার দেওয়া আছে এই লাইনগুলা। তো মাশাল্লাহ এদের অনেক ভালো ফ্লাই এবং মেমোরিও মাশাল্লাহ ভালো আছে এগুলো। একটা ডাবল এ ফিমেল মেল কবুতর দেখুন মাশাল্লাহ কি পরিমাণ চোখ লাল হইতে পারে, মানে কাঁচামরিচের থেকেও আমার মনে হয় বেশি লাল। দেখুন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন দেখার পর, এটা অনুরোধ রইল, কারণ চোখের নজর আসলে একটু খারাপই হয়ে থাকে। তো সবার অনুরোধ রইল একটু মাশাল্লাহ বলে যাবেন। দেখুন মাশাল্লাহ কত সুন্দর, মানে আমার মনের জিনিস আপনাদের সাথে শেয়ার করি কিছু জিনিস। দেখুন এটা মোটামুটি ব্রিডিংয়ে পাকগুলাও একটু মানে এ হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে দেখবেন। আর মোল্টিংয়েও কিছু আছে। তো দেখুন একটা মানে যথেষ্ট ফ্লায়ার কবুতর হয়, একদম মিডিল স্টেপের হবে। সবসময় মনে রাখবেন যেগুলা ফার্স্ট ফ্লায়ার কবুতর এগুলো সবসময় মিডিল স্টেপের হবে। দেখুন মাশাল্লাহ একটা কামাগার, এটা একটা ফিমেল কামাগার, মাদি কবুতরের চোখ দেখলে শান্তি ভাই। এই কবুতরগুলো এখন বিভিন্ন, এখন খুব কম পাকিস্তানে আমরা যারা নিয়ে আসছি। এটা হচ্ছে একটা কামাগারের বেবি, জিরো ফেদার, এখনও চোখের জল কাটে নাই, এখনও দেখেন চোখ লাল কাকে বলে। তো দেখুন মাশাআল্লাহ, চোখের আইবলগুলো এখনই কত স্পষ্ট। এটা কামাগারের বাচ্চা বেবি, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। আসলে প্রিয় ভিউয়ার্স দেখুন এই কবুতরগুলো এখন নাই ধরতে গেলে, খুব কম, এখন খুঁজে পাই না। তারপরেও পাকিস্তান শিয়ালকোটে একটা উস্তাদের কাছে পেয়েছিলাম এই কবুতরগুলো, উনি সেলই করবে না, মানে এক কথাই ওনারা এই লাল ব্লাড দিয়ে এখন নতুন নতুন ব্রিড তৈরি করতেছে। এগুলো নিয়ে নীল দুম্বার মতো তৈরি করে ক্রস দিয়ে বিভিন্ন কবুতর তৈরি করতেছে। কারণ লাল চোখের কবুতর হচ্ছে মানে সবচেয়ে স্ট্রং কবুতর। যে কবুতরগুলো ফ্লাই একটু স্লো বা দুর্বল বা মেমোরি কম, কিন্তু কম উড়ে কিন্তু মেমোরি ভালো, আপনি যদি লাল চোখের সাথে ক্রস দিতে পারেন তাহলে সুপার হবে, এটার ভিতরে পুরাই স্ট্রং ঢুইকা যাবে। যে কবুতরগুলো একটু দুর্বল আছে ধরেন, ওই কবুতরগুলো লাল চোখ এই স্ট্রং ঢুকাই দিবেন, দেখবেন যে মাশাআল্লাহ কবুতর একদম সুপার হয়ে যাবে। দেখুন একটা নর কবুতর আমার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন চোখ না খালি চোখের মধ্যে একটু আইসগুলা দেখবেন, চোখের পানি, মানে একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য এগুলা। কারণ গরমকালে এই কবুতরগুলা আকাশে টিকা থাকার কারণ হচ্ছে যেগুলা ভালো ফ্লাই করে দেখবেন একটু পানি পানি ভিজা চোখের মতো। কারণ উস্তাদের মুখে শুনেছি এই কবুতরগুলা গরম করে নাকি চোখ দিয়া পরে মানে পানির যে পিপাসাটা নাকি মিটা যায়। এটা উস্তাদের কাছ থেকে এগুলো আমার শোনা অনেক ভালো, যেগুলো উস্তাদ, যেগুলো পাকিস্তানের যেগুলো ফাইটার উস্তাদ, তাদের আমি ভিডিও দেখে থাকি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, প্রত্যেকটা কবুতর সুপার কবুতর, এগুলা ফ্লায়ার ফাইটার কবুতর মাশাআল্লাহ, শুধু লাল না। তো দেখুন মাশাআল্লাহ লেজগুলাও একদম বন্ধ লেজের কবুতর, এবং প্রত্যেকটা কবুতর জোর পাক হাড্ডি সব দিকে পারফেক্টলি। কারণ আমি নর্মাল কোনো কবুতর লফটে রাখি না। যা দেখুন পাখাগুলা মানে চেরিগুলা দেখুন একদম মাছের আইসটার মতো মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।